আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আজকে স্টুডিওতে আমাদের সাথে আলোচনায় থাকবে ট্রমা ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলবেন।
আমি শেখ সোহেল আহমেদ, ট্রমা ম্যাটসের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ব্রাহ্মণবাড়িয়ায়।
আপনি কোন স্কুল থেকে পড়ালেখা করেছেন?
আমি জ্যাঠাগ্রাম হাই স্কুল থেকে পড়াশোনা করেছি।
সোহেল, এখানে এসে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এটা আমার জন্য নতুন একটা অভিজ্ঞতা। নিজের পথ চলা গল্প বলার সুযোগ পাওয়ার সত্যি আনন্দের বিষয়।
আপনার মতো অনেক তরুণ আজ বিভিন্ন ধরনের পেশার কথা ভাবছে। আপনি কেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার সিদ্ধান্ত নিলেন?
আমি সবসময় এমন কিছু করতে চেয়েছি যেখানে মানুষ সরাসরি মানুষের সাহায্য করা যায়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করলে একজন অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো যায়, এই চিন্তা থেকেই এই কোর্সে ভর্তি হওয়ার আগ্রহ জন্মায়।
পড়াশোনার ক্ষেত্রে আপনার ইনস্টিটিউট থেকে কি ধরনের সাপোর্ট পাচ্ছেন?
ল্যাব ক্লাস, প্র্যাকটিক্যাল, নিয়মিত ক্লাস সবই পাচ্ছি। ভবিষ্যতে কলেজ থেকে বিভিন্ন হসপিটালে ইন্টার্নের সুযোগও দেবে। আমাদের যে কোনো সমস্যার সরাসরি শিক্ষকদের সহযোগিতা পাচ্ছি।
এই কোর্সে প্রযুক্তির ব্যবহার কিভাবে আপনার শেখার অভিজ্ঞতাকে উন্নত করে?
আমাদের কলেজের মাল্টিমিডিয়া ক্লাস, ডিজিটাল স্লাইড, এমন কিছু ভিডিও টিউটোরিয়াল ব্যবহার করা হয় যেটা আমাদের বোঝার ক্ষেত্রে অনেক সাহায্য করে। বিশেষ করে অ্যানাটমি ও ফিজিওলজির মতো বিষয়গুলো ভিজুয়ালভাবে শিখলে মনে রাখা সহজ হয়।
এই কোর্স শেষ করে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি চাই নিজের এলাকায় একটি ক্লিনিক প্রতিষ্ঠা করতে, যেখানে মানুষ কম খরচে প্রাথমিক চিকিৎসা পাবে। পাশাপাশি ইমার্জেন্সি কেয়ার নিয়েও আমি প্রশিক্ষণ নিতে চাই।
আপনি কি মনে করেন আমাদের দেশে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের গুরুত্ব অনেক?
প্রত্যন্ত অঞ্চলে আমরা দেখি ডাক্তার নেই, অসুস্থ মানুষজন সঠিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সেখানে একজন প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অনেক রোগীকে সাহায্য করতে পারে। এই পেশাটা সম্মানজনক এবং সেবামূলক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে এসে আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম একজন তরুণ কিভাবে নিজের ইচ্ছা, স্বপ্ন ও আত্মবিশ্বাসের মাধ্যমে স্বাস্থ্যসেবক হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স কেবল একটি চাকরির পথ নয়, এটি মানব সেবা করারও সুযোগ। সবাইকে ট্রমামেটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।